আজকে এমন একটি স্কলারশিপের কথা বলবো যেখানে ক্লাস ইলেভেন থেকে শুরু করে twelve, post graduate, graduate, diploma, engineering, medical, যে কোনো ডিপার্টমেন্টের স্টুডেন্টরা কিন্তু এখানে অ্যাপ্লিকেবল এবং সবাই আবেদন করতে পারবে। শুধু তাই না, মাসে মাসে মানে যতদিন কোর্সটা চলবে মাসে মাসে আড়াই হাজার টাকা করে স্কলারশিপ পাওয়া যাবে। সেখানে ক্লাস ইলেভেনের স্টুডেন্টরা এই ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে, ক্লাস টুয়েলভ যারা তারা অবশ্যই দেখবে। এরপর যারা পোস্ট গ্রাজুয়েট কিংবা গ্রাজুয়েশন করছো তাদেরকে বলবো অবশ্যই দেখতে। যারা ইঞ্জিনিয়ারিং কিংবা মেডিকেলের স্টুডেন্ট তারা অবশ্যই দেখতে পারবে, কারণ এই ভিডিওটা একেবারে অন্যরকম, কারণ এই স্কলারশিপটা অন্যান্য স্কলারশিপের মতো নয়। এখানে এত কিছু সুবিধা দেওয়া হয়েছে এবং এবং এখানে অফলাইনে ফর্ম ফিল আপটা করতে হয়। শুধু তাই না, ফর্ম ফিল আপ করতে হবে অফলাইনে, একটা নির্দিষ্ট অ্যাড্রেস বলে দেবো, সেই অ্যাড্রেসে সেটা পাঠিয়ে দিতে হবে। তারপর এই স্কলারশিপটা যখন অ্যাপ্লিকেবল হয়ে যাবে, পড়াশুনো নিয়ে আর কোনো চিন্তা থাকে না। প্রতি মাসে যখন আড়াই হাজার টাকা করে অ্যাকাউন্টে ঢুকে যায়, কোনো সমস্যা থাকে না। তাই অবশ্যই বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দারুণ করে অবজারভেশন করতে, এবং এর লাস্ট ডেট কবে, কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে সেটাও বলবো, কি কি ক্রাইটেরিয়া পূর্ণ করতে হবে, কি কি ডকুমেন্ট লাগবে, আমি টোটালটা বলে দেবো। সেই সঙ্গে আবেদন জানাবো যে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এই রকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু ভীষণ সুবিধা হবে। তাছাড়া বন্ধুদের একটু শেয়ার করতে বলবো, বন্ধুদের মধ্যে যদি এটা বিলিয়ে দেওয়া যায়, বন্ধুদের মধ্যে যদি শেয়ার করে দেওয়া যায়, তাহলে তারা উপকৃত হবে। আমি পুরো ভিডিওটা ধরে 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 বুঝিয়ে দিচ্ছি যে কোথায় কিভাবে তোমাকে অ্যাপ্লিকেশন দিতে হবে, কি কি ডকুমেন্ট লাগবে, টোটালটা আমি এক একটা পার্ট ধরে ধরে বলি। প্রথমে স্কলারশিপের নামটা বলি, সীতারাম জিন্দাল স্কলারশিপ। কি বললাম? সীতারাম জিন্দাল স্কলারশিপ। এখানে প্রথমত আমরা পাঁচটা ক্যাটাগরি ভাগ করে নেব। আগে এ ক্যাটাগরি। এই এ ক্যাটাগরিতে কারা কারা পড়বে? সেখানে যারা ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভে অধ্যয়নরত, অর্থাৎ যারা ক্লাস ইলেভেনে পড়াশোনা করছো, দু হাজার চব্বিশ মাধ্যমিক পাশ করেছো, কিংবা ক্লাস ইলেভেন থেকে টুয়েলভে উঠেছো, এই যে সালটা চলছে, সেই সমস্ত স্টুডেন্টরা যারা কমপক্ষে সত্তর শতাংশ নাম্বার পেয়ে, অর্থাৎ মাধ্যমিকে সত্তর শতাংশ নাম্বার পেয়ে বা তার বেশি নাম্বার পেয়ে তুমি ক্লাস ইলেভেনে ভর্তি হয়েছো, কিংবা ক্লাস ইলেভেন থেকে টুয়েলভে উঠেছো সত্তর শতাংশের বেশি, মানে সত্তর শতাংশ বা তার বেশি নাম্বার পেয়েছো, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। সেখানে কিন্তু মেয়ে যদি হয় তাহলে কিন্তু তাদের জন্য একটু ছাড় রয়েছে। ক্লাস ইলেভেন টুয়েলভের মেয়েদের জন্য পঁয়ষট্টি পার্সেন্ট নাম্বার হলেই কিন্তু তারা অ্যাপ্লিকেবল এবং তারা আবেদন করতে পারবে। পরিবারের বার্ষিক আয় কিন্তু টু পয়েন্ট ফাইভ মানে আড়াই লক্ষের মধ্যে হতে হবে।
এইটা একটু কম, তাই সবার জন্য কিন্তু এটা নয়। যাদের পারিবারিক আয় আড়াই লক্ষের কম বার্ষিক, তারা মেয়েরা হলে পঁয়ষট্টি পার্সেন্ট, ছেলেরা হলে সত্তর পার্সেন্ট ইন অ্যাবভ যদি পার্সেন্টেজ বিগত পরীক্ষা, অর্থাৎ যারা মাধ্যমিক এবং ক্লাস ইলেভেনের পরীক্ষা পেয়েছো তারা অবভিয়াসলি এটাই আবেদন করবে। সেখানে বয়স সীমা বলে দেওয়া হয়নি এবং এখানে একটা সুবিধা বলে দেওয়া হয়েছে প্রত্যেক ক্ষেত্রে যে এবছরই পাশ করতে হবে তার কোনো কথা নেই। কেউ হয়তো দু বছর আগে মাধ্যমিক পাশ করেছে, পড়াশোনা করেনি, এবছর সে ক্লাস ইলেভেনে ভর্তি হচ্ছে, কিন্তু সত্তর শতাংশ নাম্বার আছে ছেলেদের এবং মেয়েদের পঁয়ষট্টি পার্সেন্ট আছে, তারা অ্যাপ্লিকেবল। এরপর আসছি বি ক্যাটাগরি। এটা খুব মনোযোগ সহকারে শুনতে হবে। আবেদনকারী কোনো সরকারি কিংবা বেসরকারি আইটিআই কোর্সের স্টুডেন্ট, যারা আইটিআই পড়ছো, সেখানে ওই আইটিআই অধ্যয়নরত স্টুডেন্টরা তাদের পূর্বের যে পরীক্ষা ছিল সেই পরীক্ষায় পঞ্চাশ শতাংশ নাম্বার পেলেই কিন্তু তারা অ্যাপ্লিকেবল, মানে আবেদন করতে পারবে, অ্যাপ্লিকেবল। সেখানে মেয়ে যদি হয় তাহলে মেয়েরা কিন্তু অনেক সুবিধা পাচ্ছ, সেখানে চল্লিশ পার্সেন্ট নাম্বার পেলেই হবে। তুমি কি আইটিআই পড়ছো, পূর্বের পরীক্ষায় চল্লিশ পার্সেন্ট নাম্বার আছে, তুমি কি মেয়ে, নিশ্চয়ই আবেদন করো। আর যদি ছেলে হয়ে থাকো, আইটিআই পড়ছো, আগের পরীক্ষায় পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পেলে তুমি আবেদন করতে পারবে। বয়স সীমা কিন্তু বলে দেওয়া নেই, আপ টু তিরিশ বছর পর্যন্ত বয়স সীমা বলা হয়েছে, কিন্তু পারিবারিক আয় আড়াই লক্ষ বার্ষিক। সি ক্যাটাগরি, এটা আরো আরো বেশি করে জানতে হবে। সি ক্যাটাগরির সংখ্যা অনেক বেশি এখানে। যারা গ্রাজুয়েট মানে পোস্ট গ্রাজুয়েট বা গ্রাজুয়েশন করছো তাদের জন্য, গ্রাজুয়েট বা পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্টদের জন্য ছেলেদের পূর্বের পরীক্ষায় পঁয়ষট্টি পার্সেন্ট আর মেয়ে হলে ষাট পার্সেন্ট। তুমি যদি সেকেন্ড ইয়ারে করো তাহলে ফার্স্ট ইয়ারের পরীক্ষায়, তুমি যদি থার্ড ইয়ারে করো তাহলে সেকেন্ড ইয়ারের পরীক্ষায়। সেখানে কিন্তু তোমাকে ছেলে হলে পঁয়ষট্টি পার্সেন্ট আর মেয়ে হলে ষাট পার্সেন্ট নাম্বার হলেই, আর পারিবারিক আয় উভয়ের ক্ষেত্রে আড়াই লক্ষ বার্ষিক হলে সে আবেদন করতে পারবে। বয়স সীমা কিন্তু আপ টু তিরিশ বছর পর্যন্ত এখানে রাখা হয়েছে। ক্যাটাগরি নাম্বার ডি, সেখানে আবেদনকারী যে কোনো ডিপ্লোমা কোর্সের জন্য পড়াশোনা করছে এই রকম স্টুডেন্টরা, কেউ যদি ডিপ্লোমা করে থাকো কিন্তু তাদের জন্য একেবারে ভীষণ সুবিধা। এখানে যদি পূর্বের পরীক্ষায় ষাট পার্সেন্ট নাম্বার হয়, সেটা ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই ষাট পার্সেন্ট নাম্বার হয়, তাহলে কিন্তু বার্ষিক আড়াই লক্ষ টাকা পারিবারিক আয়ের মধ্যে থাকলে তারা আবেদনযোগ্য। বয়স সীমা কিন্তু তিরিশ বছর আপ টু। তো এর পরের ক্যাটাগরি হচ্ছে ই। এই ক্যাটাগরিতে যারা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছে বা অধ্যয়নরত বা মেডিকেলে যারা পড়াশোনা করছে, অর্থাৎ ডাক্তারি শাস্ত্রে পড়াশোনা করছে, তাদের জন্য কিন্তু অ্যাপ্লিকেবল। এখানে পূর্বের পরীক্ষায় তাদের সত্তর পার্সেন্ট আর মেয়ে হলে পঁয়ষট্টি পার্সেন্ট নাম্বার দরকার। অর্থাৎ তুমি যদি ঠিক আগের ইয়ারে সত্তর পার্সেন্ট নাম্বার পাও, আর যদি মেয়ে হও তাহলে অবভিয়াসলি পঁয়ষট্টি পার্সেন্ট নাম্বার হলে কিন্তু হবে, কিন্তু পারিবারিক আয়টা কিন্তু আড়াই লক্ষ, বয়স সীমা তিরিশ বছর আপ টু।
এখানে প্রত্যেকটা ক্যাটাগরির ক্ষেত্রে আমি কি বললাম, এ ক্যাটাগরিতে ইলেভেন টুয়েলভ, বি ক্যাটাগরিতে আইটিআই, সি ক্যাটাগরিতে graduate and post graduate student. এখানে কিন্তু একটুখানি মাথায় রাখতে হবে যে কে কত টাকা পাবে। আমি এখানে একটুখানি বলে দিই, এ ক্যাটাগরিতে যারা ইলেভেন টুয়েলভ তারা প্রতি মাসে পাঁচশো টাকা করে পাবে, ক্লিয়ার? পুরো ক্লাস ইলেভেনটা পাবে, আবার টুয়েলভে গিয়ে রিনিউ করলে টুয়েলভটা পাবে পাঁচশো টাকা করে, ছেলে মেয়ে উভয়ে। আর আইটিআই যারা পড়াশোনা করছো তারা সরকারি আইটিআই হলে খরচ কম, তো সেখানে পাঁচশো টাকা করে, যদি বেসরকারি হয় খরচ বেশি তাহলে সাতশো টাকা করে দেওয়া হবে, ছেলে মেয়ে সবাই তাই। সি ক্যাটাগরিতে ছিল গ্রাজুয়েট আর পোস্ট গ্রাজুয়েট, সেখানে কিন্তু প্রতি মাসে এক হাজার টাকা যদি সাধারণ বিভাগে, আর যদি সাধারণ বিভাগে না হয়ে দেখা গেল কেউ অনার্স কোর্সে ইত্যাদিতে করছো তারা কিন্তু একটু বেশি পেতে পারো। আর শারীরিক যদি প্রতিবন্ধকতা থাকে, কেউ যদি হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট দেয় দিতে পারো, তাহলে কিন্তু তার বারোশো টাকা করে এখানে দেওয়া হবে। সেই জায়গা থেকে শারীরিক প্রতিবন্ধী ছাত্রীরাও কিন্তু বারোশো টাকা পাবে। আর ডিপ্লোমা কোর্সের যারা করছো তারা প্রতি মাসে এক হাজার টাকা ছেলেরা, আর মেয়েরা কিন্তু বারোশো টাকা করে পাবে। তাহলে ডিপ্লোমা কোর্সে কিন্তু মেয়েদের একটু লাভ রয়েছে এখানে। যারা ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেলে প্রতি মাসে সতেরোশো টাকা করে ছাত্রীরা, আর পনেরোশো টাকা করে হচ্ছে ছাত্ররা। কিন্তু তুমি যদি মেডিকেল স্টুডেন্ট হও, মানে ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে হচ্ছে সতেরোশো আর পনেরোশো, কিন্তু যদি তুমি মেডিকেল স্টুডেন্ট হও তাহলে ছাত্রীরা পাবে আঠারোশো টাকা, উম না আঠারোশো টাকা পাবে ছাত্ররা, আর আড়াই হাজার টাকা পাবে ছাত্রীরা, অর্থাৎ মেয়েরা। সেক্ষেত্রে কিন্তু ইঞ্জিনিয়ারিং পোস্ট গ্রাজুয়েট ছাত্রীরা এবং ছেলেরা তারা কিন্তু সেখানে তেইশশো টাকা করে পাবে। তাহলে এই হচ্ছে তোমাদের সামগ্রিক আলোচনা। এখন আমি বলে দেবো যে তোমরা কিভাবে এটা আবেদন করবে। যে সকল ছাত্রছাত্রী এখানে আবেদন করবে তারা অবশ্যই অফলাইনে আবেদন করতে হবে। একটা অ্যাড্রেস আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেই অ্যাড্রেসটা তুমি দেখে দেখে তুমি আবেদন করে নেবে। ওই অ্যাড্রেসে কিন্তু পোস্ট করতে হবে। সেই অ্যাড্রেসটা আমি এখানে আর বলছি না, ডেসক্রিপশন চেক করে নিয়ে নেবে। কি কি ডকুমেন্ট লাগবে ডকুমেন্টগুলো একটু দেখে নাও। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট, মার্কশিট, যারা মেডিকেল স্টুডেন্ট তাদের মেডিকেল, ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা কোর্সের ভর্তির প্রমাণপত্র, পারিবারিক আয়ের সার্টিফিকেট আড়াই লক্ষের মধ্যে হতে হবে বার্ষিক, পাসপোর্ট সাইজের কালার ছবি এক কপি, সরকারি মেধা কোটার অধীনে ছাত্র ভর্তি সংক্রান্ত সংশয়পত্র, অর্থাৎ যারা আর কোনো ওবিসি, এসসি, এসটি এরকম কোনো কোটাতে ভর্তি হয়েছে, সেটা ডিপ্লোমা হোক, ইঞ্জিনিয়ারিং হোক বা মেডিকেলে, তাহলে তার সার্টিফিকেট, শারীরিক প্রতিবন্ধকতা যাদের আছে তাদের সেই সার্টিফিকেট অবশ্যই লাগবে। এছাড়া তোমরা আর একটা জিনিস জানার জন্য খুব উদ্গ্রীব হয়ে আছে যে লাস্ট ডেট কবে। আবেদন শুরু হয়ে গেছে, এর লাস্ট ডেট দেওয়া নেই, তবে ডিসেম্বর পর্যন্ত এর আবেদন চলবে বলে আমরা জানতে পাচ্ছি। কাজে কাজেই তুমি একদম কাল বিলম্ব করো না। অবভিয়াসলি এই কোর্সের জন্য, মানে যারা এইসব কোর্সে পড়াশোনা করছো তারা অবভিয়াসলি এই বেসরকারি সীতারাম জিন্দাল স্কলারশিপে আবেদন অবশ্যই করবে। সীতারাম জিন্দাল স্কলারশিপ এর আগে আমার অনেক স্টুডেন্টরা কিন্তু এখানে পেয়েছে এবং খুব ভালো একটি স্কলারশিপ, বেসরকারি স্কলারশিপ। যারা স্বামী বিবেকানন্দ বা নবান্ন স্কলারশিপের আওতাভুক্ত আছো বা আবেদন করবে তারাও কিন্তু এখানে করতে পারবে।